ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার চব্বিশে বিভিন্ন কলেজে সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের সেকেন্ড সেমিস্টারের সোশিওলজি বা সমাজবিদ্যা মাইনর টু পেপারের সাজেশন নিয়ে থাকছে আজকের এই ভিডিও। এই ভিডিওতে আমি তোমাদের সামনে সোশিওলজি মাইনর টু পেপারের সেসব প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব যা তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই তোমরা দেখো, নইলে গুরুত্বপূর্ণ কোনো আলোচনা তোমাদের মিস হয়ে যেতে পারে। তোমাদের সেকেন্ড সেমিস্টারের সোশিওলজি মাইনর টু পেপারের সিলেবাসটির নাম ইন্ট্রোডাকশন টু সোশিওলজি। আর এই পেপারে তোমাদের মোট পাঁচটি অধ্যায় পড়তে হয়। এই পেপারের কোশ্চেন প্যাটার্নটি হলো আটটি দশ নম্বরের প্রশ্ন পরীক্ষায় থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে। অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে চল্লিশ নম্বরের মধ্যে এবং ইন্টারনাল ও টিউটোরিয়াল এক্সামটি হবে বাকি দশ নম্বরের মধ্যে। যদি কোনো ছাত্রছাত্রী এই ভিডিওতে দেওয়া সাজেশনগুলির অ্যান্সার পিডিএফটি স্টাডি মেটেরিয়াল হিসাবে নিতে চাও, তাহলে তাদের তা পেইড করে নিতে হবে। এর জন্য তোমরা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তাহলে শুরু করছি আজকের এই মূল সাজেশন ভিডিও। প্রথমে তোমরা দেখে নাও প্রথম অধ্যায় থেকে দেওয়া কিছু দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, সোশিওলজি বা সমাজতত্ত্ব বা সমাজবিজ্ঞানের সংজ্ঞা দাও। সমাজতত্ত্ব বা সমাজবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি সম্পর্কে আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে আসতে পারে, সমাজতত্ত্বের বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো। ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন, সমাজতত্ত্ব ও রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে পারস্পরিক সম্পর্ক পর্যালোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন, সমাজতত্ত্ব এবং সমাজ সামাজিক নৃতত্ত্বের মধ্যে পারস্পরিক সম্পর্ক সম্বন্ধে পর্যালোচনা করো। এরপরের প্রশ্ন, সমাজতত্ত্বের সঙ্গে ইতিহাসের সম্পর্ক আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে, সমাজতত্ত্বের উৎপত্তি এবং ক্রমবিকাশ সম্পর্কে আলোচনা করো। অথবা ভারতবর্ষের সমাজতাত্ত্বিক সমাজতাত্ত্বিক চিন্তাধারার বিকাশ সম্পর্কে আলোচনা করো। এবারে দেখে নাও দ্বিতীয় অধ্যায় থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, সামাজিক গোষ্ঠী কাকে বলে? বিভিন্ন প্রকার সামাজিক গোষ্ঠীর উদাহরণসহ আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে আসতে পারে, সামাজিক গোষ্ঠী বলতে কী বোঝো? সামাজিক গোষ্ঠীর বিভিন্ন প্রকারভেদগুলি সম্পর্কে লেখো। তো এই প্রশ্নটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এই দ্বিতীয় অধ্যায়ের। এরপরের প্রশ্ন, লোকাচার ও লোকনীতির মধ্যে পার্থক্য লেখো। তারপরের প্রশ্ন, সমাজবিজ্ঞানে লোকাচার বা লোকপথ বলতে কী বোঝো? লোকাচারের সামাজিক গুরুত্ব আলোচনা করো। এরপরে প্রশ্ন, সামাজিক মর্যাদা ও ভূমিকা বলতে কী বোঝো? মানবিক সমাজে সামাজিক মর্যাদা ও ভূমিকা সম্পর্কে আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, সম্প্রদায় বলতে কী বোঝো? সম্প্রদায় এবং সমিতির মধ্যে পার্থক্য লেখো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে আসতে পারে, জনসম্প্রদায় বলতে কী বোঝো? সংঘ ও জনসম্প্রদায়ের মধ্যে পার্থক্য লেখো। এরপরের প্রশ্ন, প্রাথমিক গোষ্ঠী এবং গৌণ গোষ্ঠী কাকে বলে? উভয় প্রকার গোষ্ঠীগুলি সম্পর্কে লেখো। প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্য লেখো। এরপরে তোমরা দেখে নাও তৃতীয় অধ্যায় থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, সংস্কৃতির সংজ্ঞা দাও। সংস্কৃতির বিভিন্ন উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো।
এই প্রশ্নটি কিন্তু গুরুত্বপূর্ণ এই তৃতীয় অধ্যায়ের। তারপরে প্রশ্ন রয়েছে, ব্যক্তিত্বের সংজ্ঞা দাও, কীভাবে ব্যক্তিত্ব সংস্কৃতির দ্বারা প্রভাবিত হয় তা আলোচনা করো। অথবা ব্যক্তিত্ব কাকে বলে, ব্যক্তিত্বের উপর সংস্কৃতির প্রভাব আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে আসতে পারো, ব্যক্তিত্ব গঠনে সংস্কৃতির ভূমিকা আলোচনা করো। এরপরের প্রশ্ন, সামাজিকীকরণ বলতে কী বোঝো, এর বিভিন্ন প্রক্রিয়া বা মাধ্যমগুলি সম্পর্কে আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন, সুশীল সমাজ বা সভ্য সমাজ বলতে কী বোঝো, আলোচনা করো। এরপরে তোমরা দেখে নাও চতুর্থ অধ্যায় থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, সামাজিক প্রক্রিয়া বা সামাজিক কার্য প্রক্রিয়া কাকে বলে, সামাজিক প্রক্রিয়ার বিভিন্ন প্রকার ধরন বা শ্রেণীবিভাগগুলি সম্পর্কে আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন, সামাজিক দ্বন্দ্ব কাকে বলে, সমাজে সামাজিক দ্বন্দ্বের ভূমিকা বা গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। এরপরে প্রশ্ন, সামাজিক প্রক্রিয়ার অংশ হিসেবে প্রতিযোগিতা ও দ্বন্দ্ব বা সংঘাতের উপরে একটি সংক্ষিপ্ত টিকা লেখো, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, আত্মীকরণ ও সহযোগিতা সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, সামাজিক প্রক্রিয়ার অংশ হিসেবে প্রতিযোগিতা ও সহযোগিতার উপর একটি তুলনামূলক আলোচনা বা পার্থক্য লেখো। এরপরে তোমরা দেখে নাও সর্বশেষ যে অধ্যায়টি অর্থাৎ পঞ্চম অধ্যায়, এই অধ্যায় থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, সামাজিক পরিবর্তনের সংজ্ঞা দাও, সামাজিক পরিবর্তনের বিভিন্ন উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। এরপরে প্রশ্ন, সামাজিক নিয়ন্ত্রণ কাকে বলে, সামাজিক নিয়ন্ত্রণের মাধ্যম বা উপায়গুলি সম্পর্কে আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, সামাজিক নিয়ন্ত্রণ কাকে বলে, সামাজিক নিয়ন্ত্রণে পরিবার, শিক্ষা এবং ধর্মের ভূমিকা সম্পর্কে লেখো। তো এখান থেকে হয়তো দুটো করে আসতে পারে, যেরকম পরিবার ও শিক্ষা বা শিক্ষা এবং ধর্ম, এরকম করে কোশ্চেন আসতে পারে। এবং সর্বশেষ যে প্রশ্নটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে বিধিসম্মত এবং অবিধিসম্মত সামাজিক নিয়ন্ত্রণ বলতে কী বোঝো। তাহলে এই ছিল তোমাদের সেকেন্ড সেমিস্টারের সোসিওলজি মাইনর টু পেপারের সম্পূর্ণ সাজেশন। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।